করবো না।
এই অসভ্য মহিলা, কিসের চেরি?
হয়েছে?
এই কিসের চেরি?
না কফি ধরেন, খান খান বল।
এই এই কাজের ছেলে, ওঠ ওঠ।
আপনি আমার রুমে?
এটা এটা কি গন্ধ? সেই মহিলা আবার নোংরা কাপড়টা আমার নাকের সামনে আনে।
সৎমা তোর আমি সৎমা।
এই এই কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভিতরে ঢুকতেছো কেন? কাকে চাই?
স্যার আমরা গ্রাম থেকে এসেছি, আবুল সাহেব পাঠাইছে আমাদের।
এটা এটা ফারাজ সাহেবের বাড়ি না?
আপনার ড্রাইভারের প্রয়োজন।
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা ড্রাইভার কে?
আমি ড্রাইভার।
লাইসেন্স আছে?
জি আছে।
গাড়ি ভালো চালাইতে পারো?
জি ইনশাল্লাহ।
আগে কোথাও চাকরি করছো?
জি।
আমার পোলা সব পারে
আপনি বসছেন কেন? আপনাকে বসতে বলছি আমি?
না, অনেক জার্নি করেছে তো।
ওঠেন ওঠেন।
কোমরটা মা গো,
আইসা কাজকর্ম করতে না করতে সোফার মধ্যে বসে পড়ছেন।
আমি সব কামই পারি,
হ্যাঁ, এত শৌখিন মাজা নিয়ে কেন চাকরি করতে আসছেন?
মুরব্বী হয়ে গেছে তো,
মুরব্বী হয়েছে কেন নিয়ে আসছেন? ওনার কি চেহারা দেখবো আমি ঘরে বসে বসে?
উনি বাসার কাজ কাম।
আমার কাজের লোক দরকার, বিবি সাহেব দরকার না।
আমি কাজের লোক, সব সব কামই
আবার বস
বস,
করতে পারি। বাড়ি বাড়িতে আমার আমি সবই করি। ওই যে আমাকে দেশে বিয়ে চূড়া লাগলে আমারই নেই।
কন্ডিশন দিয়ে লইছেন, একটু পর পরে সোফার মধ্যে বুচ্চুর দা বইয়া পড়েন।
আপনাকে বাড়ি এত গরম কে, এসি নেই এবার?
আপনার কাজের লাগবো না আমার, যান বেরোন
না আমারও তো কইছে যে এবারে কাজ।
বেরোন। আমার এসিওয়ালা কাজের লোক দরকার নাই, বের হন।
ঠিক আছে, ফ্যান থাকলেও চলবো।
ফ্যানও দিব না, কাজ করবেন হলে থাকতে পারেন, তা নাহলে আসেন অন্যদিকে যান।
কথা কম বলো স্যার, রাগে
কথা নাই বার্তা নাই, এ কি রয়েছেন নি?
স্যার।
এত মেজাজ দেন কে আপনার বউ?
কি দেখাইবো আপনারে?
বউ কি
আপনারে কোলে নিয়ে বইয়া চুমাইতে থাকুম আমি?
স্যারের বউ মনে হয় স্যারের প্রতিদিন কেন নয়।
হ্যাঁ, আপনি ঘুমাইন আমার লগে।
ঠিক আছে, আপনার বউ যদি না ঘুমায় আমি ঘুমাবো অনেক।
আমার গায়ে হাত দাও কেন তুমি? এখানে ধরো, এই এদিক চাপো। শরীরের থেকে গন্ধ আসে।
না আজকেই হুইল পাউডার দিয়ে ধুইছি দেখেন।
তোমার বাবা আছে?
জি না।
ভালো হয়েছে, গেছে গা তাড়াতাড়ি। এ বেটি লিয়ে ঘুমাইতো কেমনে? দে দূরে যাও, ওদিক যাও, কাছে আসবে না, এটা সরাও, দূরে রাখো। এটা কাজ করতে আসছো এখানে, আমার সাথে রোমান্স করার জন্য আসো নাই। একটু পর পর আমার কাছে আসো, কি কোলে উঠবা? আমার কোলে উঠবা?
আমার নানকে আমি বুড়ো হয়েছি নি, বুড়ো কোলে উঠবো।
বেয়াদব মহিলা, আমি এখনো যা আছি না, তোমার মতো তিরিশটা মহিলারে কাবু করতে পারি। কথা বলবা না, একদম কম, খবরদার।
তাইলে আপনার বউ মরে কেন?
তোমার কাজে লাগবে না, তুমি যাও।
ঠিক আছে,
আমার বউ আমার কেউ নাই, তুমি আমার লগে ঘুমায়ও, যাও।
আপনি আমার গায়ে হাত দেবেন না।
তোমার গায়ে আছে কি হাত দিয়ে মুজে? যাও যাও।
ঠিক আছে, কাম কর। ঠিক আছে, ভুল হয়ে গেছে।
বেয়াদব মহিলা। শোনো, এই যে আমার কথা শোনো, আমার গাড়ি একদম নতুন গাড়ি, ঠিক আছে?
দাঁড়ান। জি স্যার।
গাড়ির মধ্যে কোথাও যেন কোনো একটু আচরণ না লাগে।
ঠিক আছে,
আর প্রতিদিন গাড়ি বাইরের থেকে আসার পরে রাত্রে গ্যারেজে গাড়ি ঢুকানোর আগে গাড়ি ধুইবা, পরিষ্কার করবা, তারপর গ্যারেজে ঢুকাইবা।
ওটা গাড়ি না যেন হ্যাঁ বউ।
ঠিক আছে।
এই মহিলা কি তোমার সত্যিকারই মা?
বেশি কথা বলে। সৎমা।
কতদিন হয়েছে তো?
সৎমা তোর আমি সৎমা।
এই এই ফুটবল খেলার মাঠ না, মারামারি করার জায়গা না এটা। কতদিন হয়েছে মারা গেছে তোমার বাবা?
দশ বছর।
এর লেগে দশ বছরের আগুন ভিতরে জ্বলতাছে তো,
হ্যাঁ আপনি অন্য কথা কন, কাম করে কিন্তু কাম করবো না আমি।
মাথা নষ্ট হয়েছে, ধোয়া উঠতেছে চান্দি দিয়া। যাও, এই তুমি আমার কাছ থেকে দূরে দূরে থাকবা, বলা যায় না।
এই ব্যাকলো এই এদিকে যাবো।
ওইদিকে আমার বেডরুম, যাও, আইতেছি আমি।
হুম হ্যালো ব্যাকলা।
এই এখানে দাঁড়াও, কই যাবো ব্যাগ লইয়া? আমি যে পর্যন্ত না বলবো এক ইঞ্চি কোথাও নড়বা না।
আমি আবার কাম ছাড়া থাকতে পারি না, হাতে একটা শুলাইতেছে কাম করতে হইব।
কাজ যখন না থাকে তখন ওই যে আমার দারোয়ান আছে, দারোয়ানের লগে গিয়া কাবাডি খাইলো।
আমি খরাতি ফরাতি কো দাঁড়া যাই না আবার।
তো তোমার লইয়া কি শিল্পপতিরা বিছনায় যাইব? হ্যাঁ দেখেছে, এখানে কাজ করতে হইলে আমার কথা মতো চলতে হবে, আদারওয়াইজ আমি কিন্তু রাখবো না।
এরা কে আব্বা?
এটা আপনার বউ? ভালো আছেন ভাবি?
আব্বা গুলো কি কয় দেখেন না, আমি ওনার আব্বা ডাকছি। আব্বা কি গন্ধ হইতেছে, কেন এগুলা? কোথেকে আসছেন আপনারা?
কি বলেন ম্যাডাম, গন্ধ হয়েছে কেন?
হুইল পাউডার দিয়ে দিচ্ছি।
আব্বা দেখছো কি বিশ্রী গন্ধ, সেই মহিলা আবার নোংরা কাপড়টা আমার নাকের সামনে আনে। অসভ্য মহিলা।
এই তোমারে কিন্তু কাজে রাখবো না আমি, বারবার বলে দিতেছি।
কাজের জন্য আইছে?
হ্যাঁ কাজ করবে এখানে, ও বাসার কাজ করবে, আর ওই যে আমার গাড়ির ড্রাইভার।
ঠিক আছে, আমার কিন্তু কাজের লোক বলবেন না, ডাকবেন আমার নাম রূপবানু, আর নালে আমার আফা কয়ে ডাকবেন।
মারে
তাহলে এক কাম করুন, মৌসুমি কই এটা কম নে,
দেখেন কিন্তু আমার বুয়া কওয়া যাইব না,
তে কি কমু খালাম্মা
খালাম্মা বলবেন, আপু বলবেন।
করবো। আর এই যে ফুল গাছগুলি দেখতেছো না, এ খুব দামি গাছ, এগুলি বাইরের থেকে আনানো, একটা গাছ যেন নষ্ট না হয়। আর তুমি
পানি দেওয়া লাগবো গাছে,
আমার পাছায় পানি দিও। এদিক তাকাও, আমি যেটা বলি এটা শোনো, এসব গাছে পানি দিতে হয় না, এগুলি আর্টিফিশিয়াল গাছ।
তাহলে মরে যাইব না গাছ? কি ফিসিয়াল
আর্টি
তোমার এত বোঝা লাগবে না।
না, গাছে পানি দিব না, নাহলে ফুলটি সব ধরে পড়ে যাইব।
এই চিন্তা তোমার করতে হবে না, তুমি এই গাছে হাত দিবা না, তোমার পরিষ্কার করতে হবে না, কিচ্ছু করতে হবে না। তুমি শুধু ঘর দুয়ার মুছবা, ঘর ঝাড়ু দিবা, ওই কিচেনে যা আছে কাজ করবা, কাপড় চোপড় ধুইবা।
ওয়াশিং মেশিন নাই?
আর
কামের বেডের ভাব দেখছো, ওয়াশিং মেশিন টুয়ায়। ওয়াশিং মেশিন থাকলে কি তোর মতো কামের ছেলে এখানে আনতাম?
এই সেটি বেশি কথা কাম কিন্তু করবো না।
এই অসভ্য মহিলা, কিসের চেরি?
হয়েছে?
এই কিসের চেরি?
তো কি বুড়ে বেরি?
বেড়া একটা তুমি একটা চটকনা, কাজ করবো না, কাজে তোরা রাখুমি না আমি, যাবে না।
ঠুট দুটো সুন্দর রাখো।
এই কাজ লাগবো না আমার, যাবে না, ফাজিল
ঠিক আছে ভুল হয়ে গেছে, ঠিক আছে।
আর কথা বলবো।
কোথাকার। এই যাও তুমি যাও, ওই যে গ্যারেজে দারোয়ানরে বলবা গাড়ির চাবি দিতে, আমি ফোন দিয়ে বলে দিতেছি, যাও যাও, বিকেলে বাইরে যাবো।
ঠিক আছে, কেমন লাগে?
পোলারের বাপটার মতো এই বড় রয়েছে।
রুম দেখাই দেন, আমি রুমে যাই।
গোসল করে তারপরে কাজকর্ম করবেন, যে গন্ধ আসতেছে আপনার কাপড় থেকে।
এই শোনো, এই আমার দিকে তাকাও, ওয়াশরুমে যাবা, যায় সুন্দর করে ওয়াশরুমে সাবান আছে, বিদেশি সাবান আছে, শ্যাম্পু আছে, সুন্দর করে শরীর আগে ওয়াশ করবা, কইরা ফ্রেশ হয়ে তারপরে কাজকর্ম করবা। এর আগে কোনো কাজে হাত দিবা না।
আমি কসকো সাবান ছাড়া কোনো সাবান দিই না, একটা কসকো সাবান আনাই দেন।
তোমার কাজ করতে হবে না, যাও
ঠিক আছে, ভুল হয়ে গেছে।
যাও। এই ওদিক কই যাও, এটা আমার মেয়ের রুম, এই যে যাও,
আমার রুমে কি খাট আছে? আমি এবার নিচে হইতে পারি না, কোমর ব্যথা তো।
তুমি আমার উপরে আসিও, যাও।
একটা খাটানোর ব্যবস্থা করবেন।
অসভ্য বেয়াদব কোথাকার।
মালিক এটাই তো বুঝতেছি না।
আরে কাজের লোক পাইতেছি না কোথাও, বুঝোস না? ওই তো রাবুল আঙ্কেল আছে না, পরে বলছিলাম যে তোমার গ্রামের থেকে আমার জন্য দুইটা লোক পাঠাও, একজন ড্রাইভার আর একজন কাজের লোক।
হুম।
ভালো হয়ে গেছে, এক ফ্যামিলির দুজন পেয়ে গেছি। ও গাড়ি চালাবে আর ও বাসার কাজকর্ম করবে। ঠিক হয়ে যাবো আস্তে আস্তে, ঠিক হয়ে যাবো। যা রুমে যা।
এই বুয়া, কখন বলছি কফি আনতে? একটা কাজ ঠিক মতো করে না।
আফা, মুই কিন্তু রাগ হইছি। আমি কাম যেদিন লইছি সেদিন কি কইছিলাম যে আমার রূপবানু বলবেন নাহলে আপু বলবেন, বুয়া বলছেন কে?
তোমার আমি আপু বলবো
হুম, একটু চাপেন ওদিকে, এই নেন কফি নেন, একটু চাপেন, চাপেন বলতাছি, চাপেন।
কেন?
নেন কফি ধরেন, খান খান বল।
এই নিচে নামো, নামো নিচে,
কে কফিটা খাই লই।
আই নামো। ও বাবা, হ্যাঁ কাজ দিলাম না যেন মাথা উঠা বসছে একবারে। সবাই বসছো কেন?
আপনারা কি সকালবেলা স্যান্ডউইচ খান না?
হ্যাঁ কি
স্যান্ডউইচ খান না? আমি আবার সকালবেলা স্যান্ডউইচ খাই। আর আপা কিন্তু চিনি কম দিছি, আমি একটু কম খাই তো, ডায়েট করতেছি এর লেগা। আপনারও কম দিছি, আপনি ডায়েট করেন না?
তোরা রাখছে না কাজে? স্যান্ডউইচ খাও না, বের করতাছি।
কি সুন্দর করে কফিটা বানাইলাম, অমন করে। আপা একটা স্যান্ডউইচ দিয়েন থাকলে মরে। ও
করাই জীবনেও কোনোদিন দেখিনি। শরীরটা ক্লান্ত লাগছে, একটু শুয়ে থাকে।
এই এই কাজের ছেলে, ওঠ ওঠ।
আপনি আমার রুমে?
এটা এটা তোর রুম, তোর রুম। তুই আমার রুমে শুয়ে, নাম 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 আগে এখান থেকে নাম।
আপনার এত বড় সাহস আমার গায়ে চর মারেন?
তুই হচ্ছে একটা কাজের লোক, ড্রাইভার, তোরে কি আমি সালাম করবো? তুই আমার এই খাটটার মধ্যে শুইছস, তুই জানোস এটা কত লাখ টাকা দিয়ে আনছে খাটটা আমার বাবা? তোর এই ময়লা কাপড় চোপড় নিয়ে তুই আমার বিছানায় শুইছস? নাম এখান থেকে নাম।
মানে আপনি আমার রুমে এসে আপনি আমার ঝাড়ি দিচ্ছেন?
এটা তোর রুম?
অবশ্যই আমার রুম।
তোর কে বলছে এটা তোর রুম? কে বলছে তোর এটা তোর রুম?
আপনি শুধু শুধু কিন্তু চর মারছেন।
এটা আমার রুম। চারিদিকে দেখ, আমার বই খাতা আছে, আমার কাপড় চোপড় আছে, এটা আমার রুম। বাইরে থেকে। কাজের ছেলে আমার মুখে মুখে কথা বলে।
আসুক আজকে আব্বা, একবার একটা এর একটা না একটা ভিত আজকে করতেই হবে। কত বড় সাহস আমার খাটে শুয়ে, কি মিষ্টি গন্ধ রে! কোথাকার ফকির টকির চলে আসছে আমার খাটে শোয়ার জন্য। আমার এত সুন্দর দামি খাটটা নষ্ট করে দিল। আজকে আব্বা জুটের বিচার না করে না, আচ্ছা আমার একদিন আর ওই কাজের ছেলে যতদিন লাগে। আমার ছেলের কত বড় সাহস আমার বিছনায় যে শুয়ে আমার বিছনাটা নোংরা করতেছে। আসুক আজকে একটা বিচার হতেই হবে।
কি রে, কি বলস?
কি হয় না সেটাই বলো মা। আব্বা যে আনছে না, আব্বা যে কাজের ছেলে লোক আনছে না, ওই ছেলেটা আজকে আমার বিছনায় যে শুইছে। আবার আমারই বলে কি জানো, এটা তো আমার ঘর, আপনি আমার ঘরে আসছেন কেন?
এত বড় সাহস তোর বাপে যে কই থেকে এগুলো ধরে নিয়ে আইছে। ওই মহিলা কি বলে জানোস? বলে আমাকে আপা বলবেন, স্যান্ডউইচ খান না সকালবেলা আপনারা? আমি তো স্যান্ডউইচ খাই।
কামের সেরে স্যান্ডউইচ চিনে,
আমাকে বলতেছে সরেন সরেন সরেন, সৈরা সোফায় বসছে।
এই জন্য তো গন্ধ লাগতেছে কখন থেকে, পুরো বাসাটাই গন্ধ গন্ধ হয়ে গেছে। ওদের কাপড় চোপড় কি নোংরা, কই মাস ধরে যে কাপড় চোপড় ধুয় না আল্লাহ জানে। আর ওই দিন প্রথম দিন যেদিন আসছে আব্বা কইছে গোসলখানায় যেতে, বেডিয়াকে কসকো সাবান দিয়ে বলে গোসল করবো। আমরা এত সুন্দর সুন্দর দামি দামি সাবান দিয়ে ইউজ করি, বেডিকে কসকো সাবান, তো কসকো সাবান ওই যে দুই টিকা দামের সাবান, গন্ধ কইবো না? আজকে আব্বারে তুমি বলবা কিছু না কিছু একটা বিহিত করার জন্য।
আজকে তোর বাপে আহুক না, হইলে কাজের মহিলা থাকবো নাহলে আমি থাকবো। এখন আবার কি আসলো? এই বুয়া, কি যেন নাম মহিলাটার?
রূপবানও মনে বলছিল
এই রূপবানু,
যে আপা কোন আমি কাম করতেছিলাম,
এই গেটটা খুলো তো, দেখো তো কে আসছে।
গেট খোলার লাগে মনে বলাইছে।
হ্যাঁ
আপনারা কি দুজন দুজনের চেহারা দেখেন? গেটটা উঠে খুলতে পারেন না? আর থেকে ফসকা পারবো মুই খুলতে পারবো না, আপনারা খোলেন।
কামের সিটি রাখছে না অন্য কিছু রাখছে মা?
আমরা কাজের লোক, সে তো ম্যাডাম।
এতক্ষণ লাগে গেটটা খুলতে, বুঝলাম না কিছু।
বুঝলা না?
কি করো?
বুঝবা কেমনে? রাজরানী ঢুকাইছো না ঘরের মধ্যে, বুঝবা কেমনে তুমি? আর
কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা কি জিগায় তোর বাপে জি ক।
কি সমস্যা কি?
কাজের লোক তো রাখো নাই, রাখছো তো রাজকুমার আর রাজরানী কতগুলা রে। ওই ড্রাইভারের বাচ্চা ড্রাইভার আজকে আমার বিছানায় যায় শুইছে, আমার বিছানাটা পুরো নোংরা করে ফেলছে।
কো
বাইর করে দিছি,
নাই তো।
এতক্ষণ লাগবে আমার বিছানায়, বাইর করে দিছি।
তোর রুম তোর রুমে কেন গেল?
যে তুমি জিজ্ঞাসা করে কেন গেল, এটা নাকি ওর রুম, ও নাকি থাকবে রুমে। আর ওই কামের সেরি মারে কি বলে জানো?
কত বছর ধরে আপনারা ঝাড়ু দেন না কোন দেখি? হ্যাঁ তো খাচ্চর কামরা সরেন তো সরেন।
দেখছো দেখছো দেখছো,
এই ওঠেন।
কি ময়লা আপনার ঘরে, সি আপনার ঘর দিয়ে তো গন্ধ, আপনাকে শরীরটাও একসের গন্ধ। আরে সরেন, আরে সরেন না, ঘরটা একটু মুছতে পারেন না? আমি জানতে বাদিরে ঘরটা মুছতে পারেন।
কি কামে সেরি আব্বা?
যাও ঘর মুছো, যাও। বেগম সাহেব ঝাড়ু দিতেছে।
আপনি তো তিনটে শরীর আপনাকে, আপনারা তো একটু কাম করতে পারেন। আমি হুকনা মুখনা একজন মানুষ, আমার দিয়ে সব কাম করে।
তুমি কিছু কও না, এখনো চুপ করে রয়েছো?
ঝাড়ুটা দিয়ে নে।
এই বাড়ির ভিতরে আমি আর থাকুম না, জামুক আমি। জেনে দুই চোখ যায় হেনে জামুগা।
ড্রাইভার কই? ড্রাইভার কই? এই রাজু, রাজু,
জি স্যার।
তোমার এখানে কেন রাখা হয়েছে?
ড্রাইভার ড্রাইভারের জন্য।
গাড়ি চালানোর জন্য।
জি।
তোমার আমি বলছিলাম যে আমার যাই নিয়ে আসবা, তুমি কেন যাও নাই?
শরীর একটু খারাপ ছিল,
আমার বলছিলা ফোন দিয়া।
গাড়ি পরিষ্কার করে রাখিস।
তুমি আমাকে ফোন দিয়া কেন বললা না যে আমার শরীরটা অসুস্থ, আমি যাই আসতে পারবো না? কেন বললা না? আমি আরও এক ঘন্টা আগে আসার কথা বাসায়, আমি এক ঘন্টা লেট করে আসছি তোমার জন্য অপেক্ষা করতে করতে। আর তোমার মা এই যে যা শুরু করছে, বাড়ির মালিককে আমি না তোমরা?
আপনি
এরা কারা?
এই ম্যাডাম,
এটাকে
উনি আপনার মেয়ে,
ওর রুমে কেন গেছো?
শরীরটা খারাপ ছিল তো এই জন্য এরকম আসছে।
শরীরটা খারাপ ছিল, আমার বউলিয়ে যাই হয়ে থাকতা।
আপা আপনার বাসায় কি ওয়াইফাই আছে? পাসওয়ার্ডটা দেন তো, আমার একটা বন্ধু বিদেশ থাকে, হ্যাঁ ফোন দেবে। দেন তো আপনার একটু ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন স্যার, দেন একটু ওয়াইফাই পাসওয়ার্ডটা, ফোন দিয়ে লাগবে এখনই, আবার ভিডিও কলে কথা কইতে হইবে। এখন কিন্তু আমার কোনো ডিস্টার্ব করলে চলবে না, আমি এক ঘন্টা আমার বন্ধুর লোক কথা কমু। দেন
তুমি যে আসছো, ওই যে তোমাদের ওই ব্যাগটা কই?
ব্যাগ আমি শুকিয়ে রাখছি বাপু,
ব্যাগে কাপড় চোপড় গোছায় নিয়ে আসো, যাও
আমরা এখন কোথাও বেড়াইতে বেড়াইতে যাবো না, আইসি জার্নি করে এখন বেড়াইতে যেতে পারবো।
যাও জলদি নিয়ে আসো।
দেন পাসওয়ার্ডটা দেন, বাপটা রাইতে দিয়েছি বাইরে মুড়ে খাইয়ে, আর প্লেটগুলো একটু ধুয়ে ধুয়ে, যেটা যে আপনি যেটা খাবেন ওটা আপনি দিবেন, আপনি যেটা খাবেন ওটা আপনি দিবেন, হ্যাঁ প্লেট জমবে না, ধোয়া হয়ে যাব।
তোমার রাখছি কি চেহারা দেখার লেগা?
আমি এরকম করলামই,
কি কাম? ঘরের সমস্ত কাজ তোমাকে করতে হবে।
নিজের কাজ নিজে করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
এদিকে আসো। এই ওঠ,
আমি মাত্র কি কইলাম?
ওঠ, ওঠ। ফাজলামি করতে আইছো, ফাজলামি।
পাসওয়ার্ড নাই।
পাসওয়ার্ড যে একটা দিয়ে দিলাম, এটা দিয়া সারা জীবন নেট পাবি ফ্রি। ধর ব্যাগলো, এই ব্যাগলো।
আজ তোমার জন্য কোনো জায়গায় কাজ করতে পারি না। গ্রামের মানুষ সবাই তোমাকে খারাপ বলে, তোমার গ্রামে রেখে দিয়ে আমি যেদিক দুই চোখ দেয় সেদিক চলে যাবো।
তোর একটা চরিত্র ভালো, তোর লাগে তো কোনো মাসে কাম করতে পারি না।
কি চরিত্র ভালো, কি করেছো?
হুম, ম্যাডামের মাইয়ে গরু মেয়ে হইয়া থাকস, চরিত্রহীন।
হ্যাঁ।
যাও, দুজনেই ভালো এই পৃথিবীর মধ্যে সব ঠিক আছে। খুশি তো তোমরা? বিদায়। কাজের লোক প্রয়োজন আরো ছয় মাস পর নেবো, ভালো দেখে নেবো, ভালো না হলে কোনো কাজের লোকের দরকার নেই। আর আমি নিজে ড্রাইভ জানি, সমস্যা কোথায়? গাড়ি আমাদেরটা আমরা।